ট্রেনটা লেট করে ফিরল বলে আমাদের অনেক রাত হয়ে গেল না রে ভাই? বড্ড ভয়ানক জঙ্গল এই জায়গাটা।
তুই না চুপ থাক, বললাম সকাল সকাল বেড়াতে, এতক্ষণে বাড়ি পৌঁছে যেতাম। বাবা মা কি চিন্তা করবে বলতো এখন, সব তোর জন্য।
মামি পাঁঠার মাংস ঝোল বানাবে বলল, তাই ভাবলাম খাবারটা খেয়েই যাই দুপুরের।
বাহ, তুই সেটাতে আটকে ছিলি?
যেই বলল বিকালে দই মিষ্টি খেয়ে যেতে, অমনি তুই হ্যাঁ বলে দিলি। আমি কত বারণ করলাম তোকে। মামির ওরকম হাতের রান্না না খেয়ে কি আর থাকা যায় বল? আর দই মিষ্টি, তাই আর কি, কি সুস্বাদু খেতে।
এখন এই অন্ধকার জঙ্গলের মধ্য দিয়ে চল।
আহ, তোরা চুপ করবি? আমাকে লাগতেছে ভয়। আমি তোদের সবারই ছোট, আমি কিসের কি ভয় পাবো? আর তোরাই ভয় পাইতেছিস। তোরা চুপ করবি? এবার তো আমাকে ভয় লেগে গেল। চল, ওই যে তিনটা ছোড়া যাচ্ছে, পিছন থেকে গিয়ে কম্বল দিয়ে মাথায় জড়িয়ে ধর, তারপর নিয়ে সোজা ডেরাতে। এবারে যদি কোনো ভুল হইবে বুঝবি ঠেলা। না গো ওস্তাদ, এবারে কোনো ভুল হবে না, এবারে আমার খেল শুরু হবে।
বাঁচাও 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 বাঁচাও,
ওরে বাবা, কে কে তোমরা? বাঁচাও বাঁচাও,
ওরে বাবা রে।
চিপে ধর বেটাদের, চিপে ধর। একদম কথা বলবি না, চুপ একদম।
ছেলে তিনটো গেল কোথায়? এতক্ষণে তো ফিরে আসার কথা, এখনো আসছে না। কত রাত হয়ে গেল, পারি না এদের নিয়ে। বললাম সকাল সকাল বেরিয়ে পড়বি ওখান থেকে, কিন্তু কে শোনে কার কথা। আর একবার কি ফোন করবো শালার বাড়িতে? না না, একটু আগেই তো ফোন দিলাম, বললো ওরা বেরিয়ে পড়েছে। হ্যালো, কে বলছেন?
কে বলছি তা পরে শুনলেও হবে, আগে নিজের ছেলেদের বাঁচান।
হ্যাঁ, কে বলছেন আপনি? ভাই, আমার তিন ছেলে। Hello hello.
আরে দাঁড়ান দাঁড়ান, আপনার তিন ছেলে ঠিক থাকবে যদি আপনি আমাদের 1 লাখ টাকা দেন, না হলে।
না না, ওদের কিছু করবেন না। 1 লাখ টাকা তো অনেক বেশি, কোথায় পাবো এত টাকা আমি?
বেশি নাটক করবেন না, 1 লাখ টাকা দিবেন তবেই ছেলেদের পাবেন, নয়তো নয়, ছেলেদের পাবেন না মশাই।
ঠিক আছে, কিন্তু টাকাটা কোথায় দেব সেটা তো বললেন না। Hello hello hello. হায় রে, এবার কি হবে রে? হায় রে, কি হলো রে? কোথায় আমার তিন ছেলে? এবার ছেলেদের মাকে আমি কি জবাব দেব রে? হায় রে।
সব তোর জন্য দাদা, তোর খাবারের লোভে আমাদের এই অবস্থা।
হ্যাঁ দাদা, তোর খাবারের লোভেই আজকে আমাদের এই দশা। দূর, এখন থামতো, হাত খোলার চেষ্টা করতো। কাল থেকে খাওয়া নেই, খিদায় পেট চো চো করছে।
আশ্চর্য, তোর এইরকম অবস্থাতেও খিদে আসে?
বলি হ্যাঁ দাদা, আমাদের এখানে কি জন্য ধরে আনলো যে কিছুই বুঝলাম না। হ্যাঁ রে ভাই, সেটাই তো, কি জন্য যে আমাদের এখানে ধরে আনছে।
আহ, দড়িটাও তো টাইট করে বাঁধা, খুলতেও পারছি না।
আরে কে যেন আছে, চুপ চুপ চুপ। কিরে, তোদের এত হল্লা কিসের? চুপ করে থাক। তোমরা কারা? বেঁধে রেখেছো কেন? ছেড়ে দাও আমাদের, ছেড়ে দাও আমাদের, ছাড়ো বলছি। আগে তোদের বাবা 1 লাখ টাকা দিবে, তাহলেই তোদের ছাড়বো, না হলে এখানেই পচে মরবি, তোদের ছাড়া হবে না। সে যখন আটকেই রেখেছো, তবে সকালে একটু খাবার তো দিতে পারতেই, খিদে পেয়ে গেছে খুব।
উফ, একে নিয়ে আর আমি পাচ্ছি না, সারাক্ষণ খালি খিদে আর খিদে, শুধু খাই আর খাই।
হ্যাঁ তাই তো, দাদার শুধু খাই আর খাই। নে খেয়ে নে, তোদের বাবা টাকা না দিলে খাওয়া বন্ধ করে দিব। আগে হাত পা তো খুলে দাও, না হলে খাবো কি করে? খাবি তো হাত দিয়ে, পা খোলার কি প্রয়োজন আছে? যা তো ওদের হাতগুলো খুলে দিয়ে আয়, খাওয়া হয়ে গেলে আবার বেঁধে দিবি। দিছি ওস্তাদ, নে এবার খেয়ে নে তাড়াতাড়ি। এ কি এত শুকনো রুটি, কি করে খাবো? ভাত কোথায়, মাছ কোথায়, মাংস কোথায়? আমি তো এগুলো দিয়ে সব সময় খাই। এটাই খেতে হবে। তোদের কি এখানে বিয়ে বাড়িতে দাওয়াত দিয়েছি নাকি রে? তোদেরকে আটকে রেখেছি। মাছ মাংস খাবে বলছে বেটারা, শখ কত, বাদ এদেরকে।
আরে তুমি কাঁদছো কেন? আমাদের তিন ছেলেরা কোথায়? তারা কি এখনো ওদের মামার বাড়ি থেকে ফিরেনি?
ওগো, তোমাকে আর কি বলি আমি, তুমি শুনলে আমাকে ক্ষমা করতে পারবে না।
আরে কি হয়েছে বলো তো? আমার কিন্তু মাথা গরম হচ্ছে এখন। তুমি বলবে তো কি হয়েছে?
ওরে ছেলের মা, আমাদের ছেলেদের কে যেন কিডন্যাপ করে নিয়েছে, 1 লাখ টাকা না দিলে ছাড়বে না বলেছে।
কি বলছো তুমি? 1 লাখ টাকা? এত টাকা কোথায় পাবো আমরা? কে কিডন্যাপ করেছে ওদের?
তোমার 1 লাখ টাকার কথাই মনে আসলো এবার, আমাদের ছেলেগুলোর কথা মনে পড়লো না একটুও? তোমার টাকাটাই বড় হয়ে গেল। ছেলে তিনটার কথা ভাবো একবার।
ওরা আমার ছেলে বুঝলে, তোমার মতো এত ভীতু নয়। দেখবে ওরা ঠিক ওখান থেকে বেরিয়ে আসবে। এবার কথা না বলে চলো তো আমার সাথে, আমাদের ছেলেদেরকে খুঁজতে যাই। চলো চলো, আমার ছেলেদেরকে অপহরণ করা মজা দেখাবো ওদের। চলো চলো তো তুমি।
কি করব আমরা? টাকা না দিলে আমাদের ছেলেদেরকে যদি ওরা কিছু করে ফেলে।
থামো তো তুমি, ভিতুর ডিম একটা। ভাবতে দাও, ভাবতে দাও।
ওরা গুন্ডা কিন্তু, বুঝলে? বেশি সাহস দেখাতে গিয়ে আমাদের ছেলেদের জন্য আবার কিছু হয়ে না যায়। ওরে আমার তিন ছেলে, কোথায় গেলি তোরা?
ও ওস্তাদ, ছেলেদের বাবা দিবে তো 1 লাখ টাকা। আমার মনে হয় একটু টাকা কম চেলে ভালো হতো, তাড়াতাড়ি দিয়ে দিত টাকাটা। হুট করে কি আর 1 লাখ টাকা কেউ দিতে পারবে? দেবে দেবে, ঠিক দেবে। তিন তিনটে ছেলের মায়া বলে কথা, সব দিবে। যদি পুলিশে খবর দিয়ে দেয় তাহলে? হ্যাঁ সেটাই, তোকে যে বলেছিলাম পুলিশকে খবর দিলে আর ছেলেদের জীবিত ছেড়ে দেব না, তুই কি বলেছিলিস? এই যা, এটা তো বলতে ভুলে গিয়েছি। টাকাটা কোথায় নিয়ে আসতে হবে বলেছিস সেটা? হ্যাঁ গুরু, প্রথমে ভুলে গিয়েছিলাম, তারপরে আর ফোন করে বলে দিয়েছি জায়গাটার কথা। না না, এরকম আর মাথা মোটা লোককে নিয়ে কি গুন্ডামি করা যায়? যত সব। আর ভুল হবে না ওস্তাদ। শোন, আমি এদিকে ওদিকে খোঁজ নিয়ে আসছি, তুই ছোড়া তিনটাকে একটু চোখে চোখে রাখিস, যেন পালিয়ে না যায় বেটারা। কি রে ভাই, হাত পা বেঁধে রেখেছে, খুলতেও পারতেছি না।
আমিও তো খুলতে পারতেছি না রে।
হ্যাঁ আমিও তো চেষ্টা করছি দাদা, খুলতে পারছি না যে। বাবা কি 1 লাখ টাকা দিবে রে ভাই?
বাবা দিতে চাইলেও মা অন্তত দিতে চাইবে না। মা একাই না কত গোয়েন্দাগিরি করতে যায়।
দাদা, আমাদের মায়ের কত সাহস। চল আমরাও চেষ্টা করি, যদি খুলতে পারি।
পেরেছি পেরেছি, আমার হাতের দড়ি খুলতে পেরেছি। এবার পায়েরটা খুলবো।
তাড়াতাড়ি কর রে ভাই, লোকগুলো এসে পড়লে খুব গন্ডগোল হয়ে যাবে। হ্যাঁ দাদা, সত্যি খুব গন্ডগোল হয়ে যাবে লোকগুলো যদি চলে আসে। তুই একটু তাড়াতাড়ি খুল। চল চল এবার পালাই, নয়তো ওরা এসে পড়লে এবার শুকনো রুটি খেয়ে থাকতে হবে।
আহ, তোর খাওয়া, তোর শুধু খাওয়া আর খাওয়া।
যা হয়ে গেল, এবার কি হবে? দাদা আমার কিন্তু খুব ভয় হচ্ছে।
শোনো না, একবার পুলিশে খবর দিলে হয় না?
চুপচাপ আমার পিছন পিছন আসো তো, এত ভয় পেলে হয় নাকি? তুমি শুধু বলো, এই রাস্তার কথাই বলেছে তো?
হ্যাঁ, এই রাস্তার কথাই তো বললো। আচ্ছা, আমাদের ছেলেদের আটকে রেখে ওদের কি লাভ হবে বলো তো? তুমি তো 1 লাখ টাকাও নিয়ে আসলে না।
1 লাখ টাকা খরচ করব? তোমার কি মাথা খারাপ নাকি?
যদি ওরা আমাদের ছেলেদেরকে না ছাড়ে?
ছাড়বে না মনে, ওদের বাপ ছাড়বে। চলো এখন, শুধু শুধু দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করো না তো প্রিয়। আরে দাঁড়াও দাঁড়াও, ওই দেখো একটা রাস্তায় ব্যাগ পড়ে আছে।
কই দেখি দেখি।
আরে এটা তো আমার বড় ছেলের ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, মামার বাড়ি যাওয়ার সময় এই ব্যাগটাই তো নিয়ে গেছিল সেদিন।
কিরে বাছা ধনেরা, দড়ি খুলে পালিয়ে বাঁচবি ভেবেছিস? তোদের তো বললাম তোদের বাবা 1 লাখ টাকা দিলেই তোদেরকে ছেড়ে দেব, তবুও তোরা পালাতে গিয়েছিস। কত কষ্ট করে তোদের জন্য রুটি এনে খাওয়ালাম। ইস, খাওয়ালেন তো ওই শুকনো রুটি, সেটাও আবার বলছেন, তার উপর আবার 1 লাখ টাকা দাবিও রেখেছে। কেন দিবে টাকা তোমাদের? তোমরা কি ভিখারি নাকি?
ঠিকই তো, এটা কি মামা বাড়ির আবদার নাকি? এ ভাই, ওখান থেকে চেলা কাট দুজনে তো।
নে এবার শুরু কর অপহরণ করা আমাদের, এবার দেখাচ্ছি মজা। এই ছেলেরা, আমাদের কাছে কিন্তু চাকু আছে। তাই দেখা যাক চাকুর জোর বেশি না আমাদের চেলাকাঠের জোর বেশি। নে ভাইয়েরা, শুরু করে দে এবার। ওরে বাপ, ওরে বাপ, ওরে বাবারে, আরে বাপ, আরে বাপ, আরে বাবারে, ছেড়ে দে।
ওরে বাপরে, বাঁচাও বাঁচাও, ও ওস্তাদ, মেরে ফেললো যে, সব তোর জন্য বলেছিলাম চোখে চোখে রাখ ছেলেদের, উনি না দেখে একবারে নাক ডেকে ঘুমাচ্ছে।
ওরে বাপ, ওরে মারে, ওরে বাপরে, বাঁচাও বাঁচাও, ও ওস্তাদ মেরে ফেললো যে, আরে বাপ, আরে বাপ, আরে বাবারে, ছেড়ে দে। এবার তো চেলাঘাটের বাড়ি খেতেই হবে।
ওরে বাপ, ওরে মারে, আমি আর সহ্য করতে পারছি না।
আরে বাপ, আরে বাপ, আরে বাবারে, ছেড়ে দে।
ও বাপরে, ওরে বাপ, ওরে মারে।
ও মারে, ছেড়ে দে, ছেড়ে দে।
ওই দেখো, সামনে একটা ভাঙা বাড়ি দেখা যাচ্ছে, ওইখানেই বোধহয় আমাদের ছেলেদেরকে আটকে রেখেছে।
ভিতরে যাব, যদি দেখে ফেলে?
যাবো না তো কি করব, হাঁ করে দাঁড়িয়ে থাকবো নাকি? এই তুমি চলো তো, চলো চলো। বাবা যে কি করে এই ভিতুটাকে আমার গলায় ঝুলিয়ে দিল বুঝি না বাবা। এই তুমি চলো চলো।
ও দাদা, ও দিদি, আমাদের বাঁচান এই দস্যুদের ছেলেদের হাত থেকে, আমাদের বাঁচান। ও দাদা, ও দিদি, আমাদের বাঁচান এই দস্যু ছেলেদের হাত থেকে।
এবারে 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 কি করবে তোমরা? আমরা তো এবার সব পরিবারে হাজির একবারে। পুলিশ ডাকবো নাকি মা?
হ্যাঁ হ্যাঁ, এবারে পুলিশ ডাকি, কি বলো গিন্নি?
অবশ্যই এদেরকে পুলিশে দেব, কিন্তু তার আগে আমার হাতের বাড়ি আগে খেতে হবে এদেরকে। মারো মারো এদেরকে মারো।